Domkal এর সারাংপুরে মৃত কর্মী আনারুল ইসলামের বাড়িতে গেলেন cpim এর রাজ্য সম্পাদক mohammad salim. বৃহস্পতিবার সকালে শাহবাজপুর গ্রামে আনারুল ইসলামের বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সাথে কথা বলেন mohammad salim সহ cpim নেতৃত্ব। mohammad salim বলেন, দীর্ঘদিনের পার্টি কর্মী ছিলেন আনারুল ইসলাম, পার্টি সবসময় তার পরিবারের পাশে থাকবে।
বাড়িতে আমি এলাম আমাদের সিম্প্যাথি জানাতে, সমবেদনা জানাতে। যে কেউ মৃত হলে এটা কালচার, সংস্কৃতি, শুধু এটা আমাদের পার্টি বলে নয়, পরিবার, সমাজ, ধর্ম সবেতেই আছে, পাড়া প্রতিবেশী সবাই একটা হয়েছে। কালকে আমি আসতাম যখন ওদের দফন কার্য হচ্ছিল, কিন্তু আমি ভেবেছিলাম একটু দেরি হবে, যেহেতু বাইরে থেকে ওর ছেলে চাকরি করছে পুনে, দুই ছেলেই পরিযায়ী শ্রমিক, মানে অন্য জায়গায় গিয়ে কাজ করে, তো তারা ফিরে ফিরে আসবে, একজন তো ছিল বাড়িতে, সেজন্য কালকে হয়ে গেছে, তাও আজকে আমি এলাম। আর বাড়িতে বললাম যে আমাদের পার্টি তাদের পাশে আছে।
উল্লেখ্য, গত মঙ্গলবার বহরমপুরে আইন অমান্য কর্মসূচিতে যোগ দেন আনারুল ইসলাম। সেখানে রণক্ষেত্র বাঁধে পুলিশ কাঁদানে গ্যাসের সেল ফাটায়। অভিযোগ, আনারুল ইসলাম বহরমপুর থেকে বাড়ি ফেরার পথে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। প্রথমে তাকে ইসলামপুর হাসপাতাল ও তারপর Domkal হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হলে রাস্তাতেই তাঁর প্রাণ যায়। এদিন বেশ কিছুক্ষণ আনারুল ইসলামের বাড়িতে ছিলেন mohammad salim সহ cpim নেতৃত্ব।